ভিউয়ার্স, চলে এলাম বাংলাদেশের সবচেয়ে বড় ইফতার বাজার চকবাজারে। ঐতিহ্যবাহী এই চকবাজার মুঘল আমল থেকে বিখ্যাত। চলুন দেখা যাক আজকের চকবাজারের ইফতারের আয়োজন।
300 রাখছি, 80 টাকা ভাই। নেবেন কয়টা বলেন না, আপনি লইলে বলতে পারেন। মুরগি হইলো ওইটা 320, আর মোরগ হলো 400। কয়টা নেবেন? আর 320। কয়টা নেবেন?
এগুলো কত করে পিস?
850 টাকা দিব।
খাসি।
হ্যাঁ, অরিজিনাল খাসি। হ্যাঁ, তাড়াতাড়ি ধর্ম।
30 লক্ষ ডিউ পাইছে কে কাঁচা বাদাম। পরে আপনারা সুপার স্টার বানিয়ে দিচ্ছেন, শিল্পপতি বানিয়ে দিচ্ছেন। আমি 4 কোটির উপরে ডিউ পাইছি, আমার জন্য কিচ্ছু করেন নাই।
ক্যামেরা চাপে।
কি খাসি লেগ?
শিক্ষিত খাচ্ছি, শিক্ষিত খাচ্ছি, মুখে রাখবেন হাসি, খাবেন আমার শিক্ষিত খাচ্ছি।
বলেন বলেন।
1 কেজি 100।
1 কেজি 100। এগুলা কত? এগুলা
100 টাকা, 50 টাকা, 200 টাকা। আই পুরো গেলে পাইবেন না এসে। আই যে কাবাব খাচ্ছি গেল, আই যে সাইসুতি কাবাব, আই কাবাব নিয়ে যান ভাই, সাইসুতি কাবাব। আই যে পুরো গেল, আই যে সাইসুতি কাবাব নেন ভাই, খাচ্ছি গেল। আই যে পুরো গেল, পুরো গেল।
এগুলা কি কবুতর? কোয়েল পাখি। পার পিস কত?
80 ভাইয়া, 80।
এই যে কই কবুতর কাচ্চি গরু মুরগি আছে এখানে। এই যে বড় বাপের পোলাই যায়, টুঙ্গা করে যায়। এটাই কি মুরগি চায় না লাভাতি খানা। এই যে বড় বাপের পোলাই চাষা, এটাই 600 টাকা বাপ খেয়েছে বাংলার কাবাব। এটাই রাজাস, রাজাস, কিং রাজাস, রাজাস, কিং রাজাস, মুর্শিদের।
এটা কি ভাই? কত দাম পার পিস?
মাত্র 1500 টাকা পার পিস, 2.5 KG plus.
এই যে শেষ, বড় বড় সাইজ, বড় বড় সাইজ শেষ। বড় সাইজ, বড় সাইজ, এই যে বড় সাইজ শেষ।
চক বাজারে হরেক রকম বাহারি রকম ইফতারি, এখানে এত ভিড় যে দাঁড়ানোর কোনো স্থানই নাই। ঢাকার বিভিন্ন এলাকা থেকে এখানে এত লোক জমায়েত হয় ইফতারি কেনার জন্য যে আপনারা নিজেরাই দেখুন যে কি পরিমাণ লোক এখানে এসেছে। এখানে দাঁড়ানোর কোনো উপায় নাই, আর ভিডিও করার মতো তেমন পরিবেশও নাই। তবে সত্যি যে এখানে অনেক ভালো মানের ইফতারি পাওয়া যায় এবং স্বাদগুলাই খুবই ঐতিহ্যবাহী এই ইফতার। সবাই দেখতে পাচ্ছেন কি ধরনের লোক এখানে উপস্থিত হয়েছে। আপনারা আমন্ত্রিত, আসবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।